যে মানুষ যখন মারা যাবে মরার পরে মুনকার নাকির, মালা কানে আসুয়া দানে আজরা কান দুইটা নীল ওয়ালা, কালো কুচকুচে দুজন ফেরেস্তা আসবে মুনকার নাকির এর আগে একজন ফেরেস্তা আসবে মুনকার নাকিরের আগে একজন ফেরেস্তা আসবে এটা হাদিস তার নাম হলো রোমন কি নাম রোমন ফেরেস্তা সে কি করবে জাস্ট বসাবে আপনাকে আমাকে বসাবে বসিয়ে বলবে উক্তুপ আমালাক তোমার ষাট বছর কি কি করেছো সব লেখো আরে তুমি বাজারে লিস্ট লিখতে পারো না বর ফিল করো তুমি তোমার মাকে বলো হোয়াটসঅ্যাপ করতে মেসেঞ্জারে দিতে বলো তুমি মাহফিলের হিসাব লিখতে পারবা না সকালে বিরক্ত হবা আরেকজন আপনি লেখেন আপনি লেখেন আরো অনেক ট্যালেন্ট ছাত্র আছে যারা ইউনিভার্সিটিতে চার ঘন্টা লিখতে পারে না ধৈর্য ধরে সেজন্য ভালো রেজাল্ট করে না লেখার ধৈর্য থাকে না আমরা চিটং ইউনিভার্সিটিতে পড়ার সময় চার চার ঘন্টা লিখতে হতো অনার্সে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার ফোর্থ ইয়ার মাস্টার্স লিখেছি প্রচুর সত্তর আশি বিশটা করে লিখতে হয়েছে কিন্তু অনেক কাছে লেখার ধৈর্য নেই কিন্তু ট্যালেন্ট কবরে আপনাকে ষাঠ বছরের হিসাব লিখতে হবে আপনি কি মনে করেছেন এত সহজ ষাট বছর কলম কত কোথায় পাবেন এত জিজ্ঞেস করবে ফেরেস্তাকে ওই মুইয়ে যাকে তোলা হয়েছে ওই মুদ্রা ওই ব্যক্তি ফেরিস্টা কলম হাতের আঙ্গুলকে কলম বানাও কালি মুখের থুথুকে কালি বানাও কাগজ কাফনের কাপড়কে কাগজ বানাও আপনি জীবনে আরবি লেখেন নাই ওখানে আরবি লেখার ক্ষমতা আল্লাহ আপনাকে দেবে হে স্পষ্ট আয়াত নেন কোরআন শরীফের وقلنا ইনসানিন আলজামনাহু ত্বয়রুহি ফি উনুকি প্রত্যেক মানুষের আমল মধ্যে লিখিত অবস্থায় রেখে দেওয়া হবে আপনাকে বলা হবে টু ডে অফ ইউর তুমি তোমার বিচারক তুমি কি কি করেছো সব এখানে লেখা আছে তোমার গায়ে কাফনে লেখা আছে তুমি নিজে লিখেছ এবার তোমার বিচারে তুমি তোমাকে কি দিবা দিয়ে দাও তোমার বিচারে তুমি যদি জান্নাতি হও চলে যাও জাহান্নামি হলে চলে যাও একটু ভেবেছেন কোনো যুবক ভাই আপনি সারা রাজে রিয়াল মাদ্রিদের খেলা দেখেছেন আপনি লিখতে পারবেন কথা বলেন না ঠিক কি না বলেন না আপনি যে বার্সেলোনা বার্সেলোনা করে জীবন দিয়ে দিয়েছেন আপনি যে ইয়ামাহা এফসেটের पीछे যৌবন শেষ করে দিচ্ছেন আপনি যে আর15 আপনি যে রয়্যাল এনফিল্ডের পিছনে লাইফ শেষ করে দিচ্ছেন আপনি আইফোনের মডেল পাল্টাতে পাল্টাতে জীবন শেষ করে দিচ্ছেন লিখবেন কিভাবে কলম চলবে না সেদিন ঠিক কি না কথা বলেন the pen will stop কলম চলবে না কলম চলবে কোনটা যে নামাজ পড়েছে নামাজ পড়েছেন কলম চলবে রোজা রেখেছেন কলম চলবে হালাল খেয়েছেন কলম চলবে হজ করেছেন কলম চলবে সুন্নাহ পালন করেছেন কলম চলবে দান করেছেন কলম চলবে বাবাবার খিদমত করেছেন কলম খড়গড় খড়গড় ঠর ঠর করে চলতে থাকবে সুদ খেয়েছেন কলম আটকে যাবে প্রচন্ড মারা হবে লেখার জন্য লেখো কলম চলবে না সুদের কথা লিখতে অনেক কষ্ট হবে ঘুষ খেয়েছেন রাস্তায় লোহার জায়গায় বাঁশ ঢুকাই দিয়েছেন ব্রিজে এই কথা বলো ঠিক কিনা কথা বলো কলম চলবে না চলবে না আল্লাহ শুক্রিয়া আদায় করি আল্লাহ আমাদেরকে আলেমে দিন বানিয়েছে হোদা কি কসম আমার পরিবারে আমার ভাই ছোট ভাই ডক্টর ডাক্তার এম আমার ছোট বোন এম আমার আরেক বোন ইংলিশে অনার্স মাস্টার্স আমার আরেক বোন বিবি এম বিএ করা আমার আমার চাষ্ট ভাই জেট্ট ভাই বিসিএস সব অফিসার একমাত্র আমার ঘরে আমি আলেম কিন্তু আমি আই এম সো গ্র্যাটফুল টু মাই ফাদার আমি আমার বাবার কাছে চির ঋণী যে উনি আমাকে মাদ্রাসায় পড়িয়েছে আমি বুঝতে পারছি যে পৃথিবী কি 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 কবর হিসাব বিচার জীবন কি হোয়াট ইস মাই ডিউটি আমি এখানে কেন আমাকে বাঁচিয়ে রাখা হয়েছে পৃথিবীতে কত মানুষ একদিন থেকেছে একদিন একদিন পরে চলে গেছে পৃথিবীতে কত মানুষ এক ঘন্টা থেকেছে এক ঘন্টা পৃথিবীতে কত মানুষ মায়ের প্যাট থেকে চলে গেছে আপনি কেন বিশ বছর আছেন উনি কেন চল্লিশ বছর আছে ইনি কেন ৫০ বছর আছে কারণ আল্লাহ আরেক দিন চান আরেক দিন চান আরেক দিন চান যে আমার বন্ধু আসুক তবা করুক নামাজ পড়ুক চেষ্টা করুক আল্লাহ পছন্দ করে আপনাকে তাই আল্লাহ চাই যে না ফেরিস্তা রাখো আরেকদিন থাক দেখি মসজিদে আসে কিনা দশ বছর পর সন্তান যদি মা বাবার কাছে ফিরে আসে ধরেন বউ নিয়ে চলে গেছে দশ বছর ধরে মা বাবার সাথে নাই দশ বছর পর ফিরে আসলে মা বাবার যে ফিলিংস হয় তার চেয়ে এক হাজার গুণ বেশি এক হাজার কোটি গুণ বেশি খুশি হয় কোনো গুণাগার বান্দা যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে প্লিজ ডোন্ট পৃথিবীর কোনো মানুষ কোন চালাক মানুষ দুনিয়াবাজি করে নাই বোকারাই শুধু দুনিয়া দুনিয়া করেছে চালাকরা প্রতিদিন রাত্রে হিসেব করেছে কাতাকল খাতা কলম নিয়ে আজ কবরের লাগে যে কি গেল আপনি তিন তিন ঘন্টা সময় দিলে আপনি ঢাকা চলে যাচ্ছেন ফুল প্রিপারেশন গামসা টুথপেস্ট ব্রাশ মোবাইল চার্জার আপনার কথা না বললে পারবো না ঠিক কিনা বলেন না আপনাকে তিন দিন সময় দিলে আপনি দুবাই চলে যান কাতার চলে যান সব রেডি করে আপনাকে নব্বই বছর টাইম দিয়েছে আল্লাহ আপনি হাসরের মাঠে এত অগোছালো কেন প্রিপারেশন কই আল্লাহ বলবেন আল্লাহ বলবেন তোরে তিন দিন টাইম দিছি তুই কাতার চলে গেছস তোরে তিন ঘন্টা টাইম দিছি ঢাকায় চলে গেছস তুই হাসরের মাঠে আমার সামনে আসার আগে নব্বই বছর টাইম পেয়েছিলি তোর লাগে যে কিছু নাই কেন এত সময় পাওয়ার পরেও কিছু আনতে পারলি না সেজন্য মোত্তাকি রাই আল্লাহ ড্রয়িং রুমের সবচেয়ে ভি আই পি মেয়ে মান ইয়াম্মা নাহিসরুল মুত্তাকিনা ইলাউ রহমান মোত্তাকির কারা যারা স্বয়ংএর স্বপনের চিন্তায় চেতনায় গবু আল্লাহ আল্লাহ ডর আল্লাহ আল্লাহ ডর যখন তখন যাতা করতে পারে না অবুক না আল্লাহর ডর রাখ আল্লাহ আছে আল্লাহ আছে ঠিক কিনা বলেন না এরাই মুক্তা কি বাস দা সেশন অফ জেন্টস ক্লোজ পুরুষদের সেশন শেষ এটা আমার অসংখ্য নারী নারী ভোনেরা আছে তাদের জন্য পণ্য না বললে হক আদায় হবে না ওনাদের ওনার ফলো করবে কাকে হলিউডে কোনো নাই কাকে বলিউডের দালিউডের না ওনারা ফলো করবেন উম্মাহাতুল মুমিনিন আমার নবীর বিবিগণকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে জোরে বলেন না বলেন না বলেন না আপনি এখন গিয়ে জিজ্ঞেস করেন তিন জন বিভিন্ন নাম জানবে না এটা ওনাদের দোষ না প্যারেন্টসদের দোষ আবি বাশায় স্মার্টফোন দিয়েছেন ইন্টারনেট দিয়েছেন সেদিন একটা ইউটিউবে ভিডিও দেখেছি এক নারী তার বয়স প্রায় 20 থেকে 22 বছর হবে তাকে জিজ্ঞেস করা হচ্ছে বাংলাদেশের সুপারস্টার নাম কি সে বলছে সাকিব আল হাসান সাকিব খান দুজনের নাম বলেছে এরপর বলছে আর সুপারস্টার ইন্ডিয়ার ভারতের বলে সালমান খান হলিউডের টম ক্রুজ এশান নামাজ কয় রাখাত আর পারে এখন আছে সেই ভিডিও ইউটিউবে হ্যাঁ এটাই বাস্তবতা আপনি এখানে জিজ্ঞেস করলে এখন এগারো জন প্লেয়ারের নাম গড় বলে দিবেন আপনি এখন জন জান্নাতে সুসংবাদ প্রাপ্ত সাহাবার নাম জিজ্ঞেস করেন তো জন পারবে না কেন কেন পারবে না কারণ আপনার বাসায় তো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি জিওগ্রাফি অ্যালজেব্রা গ্রামার দিয়ে একেবারে সকাল থেকে রাত পর্যন্ত তাকে আপনি বিজি করে দিয়েছেন আমি কি রং বললাম কিছু সে তো কোশিং করতে করতে দিন শেষ সে সকালবেলা ব্যাগ নিয়ে বের হচ্ছে রাতের বেলা এসে শুয়ে যাচ্ছে মাস্কানের সে যে রসুল পাকের জীবনী পড়বে সে চার খলিফার জীবনী পড়বে সে যে আউলিয়া একরামের জিন্দেগি পড়বে আপনার বাসায় ফুটবল বিশ্বকাপ দেখার জন্য যেই আয়োজন যে বিশাল স্ক্রিন সবাইকে ফোন করেন বন্ধু বান্ধব আসো চানাচুর আনো চিপস আনো কোক আনো সবাই মিলে বসে আজকে খেলা আমার বাসায় হবে আপনি কোনোদিন কি সেভাবে ইসলামে মজলিশ করেছেন বাসায় দিন করেছেন বছরে একবার করেন যে পরিবারের সব সদস্যরা বসবে আমরা কুরআন শরীফ নেব যারা একে অপরের সাথে বসা জায়েজ ওরা সবাই বসবে কুরআন শরীফ নেব একটা কুরআনের অনুবাদ নেব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন একজন বলবো অনুবাদ করব আর যুনার রহমানির রহিম মালিকি ইয়া কানাউদু ইয়া কানস্তা আই এবার সূরা ইয়াসিন অনুবাদ শেখেন আপনারা তাফসীর শুনেন পড়েন হাদিস পড়েন সপ্তাহে একবার করেন মাসে একবার করেন তারপর আপনার মেয়ে নেককার হবে ঠিক কিনা বলেন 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 আপনি তো প্রাউড ফিল করছেন আমার মেয়ে স্মার্ট স্মার্টার সে কলেজে যায় সেই ইউনিভার্সিটিতে পড়ে আপনি গর্বিত তাকে নিয়ে আপনি তো বোর পড়ান নাই তাকে দোষ প্রথমে আপনা ঠিক কিনা বলেন অ্যাজ আ থাকবে অ্যাজ আ ব্রাদার চারজন একটা নারীর জন্য চারজন পুরুষকে জাহান্নামে নামে যেতে হবে চারজনকে বাবা স্বামী ভাই সন্তান বা কোন মানুষের মতো মনে করবেন না অনেকটাই বিশ্ববিদ্যালয় ওনার থেকে আপনি কি শিখতে পারেন সময় আছে তো দুইটা জিনিস শিখেন এক স্বামী সেবা উনি আমার নবীর জন্য সাড়ে পাঁচশো ফুট উপরে ভাত খাবারের পুটলি নিয়ে উঠে যেতেন বয়স তখন ওনার চল্লিশের উপরে আবার এমন প্লেইন রোড এখন যে মক্কায় গেলে আপনি দেখবেন গারে হেরাতে এখন যে শিরি করে দেয়া হয়েছে যেই সুযোগ তখন ছিল না কাটা পাথর সাপ বিচ্ছু বাঘ ভাল্লুক এর ভিতরে স্বামী

উনি গর্বের সাথে বলেছে তোমরা যাকে তিন বলছো তার কদমে আমি চัล্লার দেখেছি। হাдер মাบุন্ডা তো স্বামী একবারে কেমনে পচাই ফেলবে? পুকুর ঘাটে চাল ধুইতে ধুইতে শেষ স্বামী শেষ করে দিছে একবারে। আরে কইও না কি একটা বিয়ে করছিস জীবনে কিচ্ছু পাই না। এক বোরি সোনা দেয় না, একটা ভালো শাড়ি দেয় নাই। নো মাই डियर মাদার সিস্টার

জামা কেন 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 আল্লাহ তো হাকি আল্লাহর প্রতিটা কথায় কত গভীরতা আছে মুফাসিররা লিখতে লিখতে লাস্টে বলছে আমি শেষ করতে পারবো না আর অনেক রয়ে গেছে জি শোনেন কাপড় আমি একটু পর বাসায় গেলে ইনশাল্লাহ চশমা রেখে দেব ওয়াইট ড্রয়ের উপরে রেখে দেব টুপি জায়গায় রেখে দেব ঘড়ি খুলে রেখে দেবো মোবাইল চার্জে লাগিয়ে দেবো কাপড় কথা বলা থাকবে কি থাকবে না কোন মুসলমানের কাপড় এক মিনিটের জন্য গায়ে থেকে সরবে না ইভেন সে ওয়াশরুমে গেলেও সে কাপড় ছাড়া থাকবে এটা তাকুয়ার খেলা সবসময় আপনার গায়ে কাপড় থাকতে হবে আর এমনিতেই পুরুষ মানুষ সিনার এই জায়গাটা দেখানো উচিত না এটা যদি আপনি দেখান কোনো অন্য মানুষকে আপনার সেহেন কমে যেতে পারে এই জায়গা দেখাবেন না কাউকে সবসময় ঢেকে রাখবেন তো এবং স্ত্রীর সাথেও ইন্টিমেসি যখন চলবে তখন আপনার একটা আলাদা ব্যক্তিত্ব থাকতে হবে ঠিক কিনা বলেন না একদম কাপড় চুপড় ছাড়া থাকে না কোনো মানুষ ইভেন কবরে গেলেও কাফনের সুরতে কাপড় আসে না নাই তাহলে কি বুঝলেন বিবি হলো স্বামীর কাপড় মানে এটা ডিভোর্স দেওয়ার জিনিস না এটা কথায় কথায় ছেড়ে দেওয়ার জিনিস না জন্য স্বামী কথায় কথায় বের করে দেওয়ার জিনিস এটা কাপড়ের মতো সব সময় জীবনে লেগে থাকবে কথা জোরে বলে ঠিক কিনা কাপড়ের কাজ কি ভিতরে দাগ বিচি স্পট এগুলো ঢেকে রাখা এবং স্বামীর দায়িত্ব তার বিবি সব দুষ্টুটি ঢেকে রাখা স্ত্রীর দায়িত্ব তার স্বামীর সব দুষ্টুটি ঢেকে রাখা কথা জোরে বলেন ঠিক কিনা আমার বাবুরেরা

কত পুরুষের কম্পিউটারে কত পুরুষের মোবাইলে সেই নারীর থেকে হতে হতে পারে পারে না ঠিক কেমনে আপনি ভালো ছেলে আশা করবেন আপনার বিয়ের সময় এতগুলো পুরুষ আমার পরিবারে একটাই কমপ্লেন আমাকে নিয়ে আমি কোন আত্মীয় বিয়ে বিয়েতে যাই না সবার একটা কমপ্লেন উনি অনেক বড় হুজুর হয়ে গেছে বিয়েতে আমি কেমনে বিয়েতে যাব বিয়েতে যা চলে মাঝে মাঝে ফ্রায়োবার শট চলে এখন ক্লাব থেকে বের হয়ে কমিউনিটি সেন্টার থেকে একবার দেখি মা সময় ফ্রায়োবারের সামনে গোড়াগাড়ি জাম কি হলো দেখি একটা ফ্রায়োবারের পাশে কমিউনিটি সেন্টার বহু সহ বের হয়ে ফ্রায়োবারের ছবি তুলতেছে আপনি অবাক হবেন যে এটা না ছবি তুলছে এটা বড় ব্যাপার না ছবি তুলাকে এক জায়েস মনে করতেছে মনে করতেছে এগুলো গুণাই না এগুলো ইউজ হয়ে যাচ্ছে আর কি বলে অমুক করতেছে তো তমুকের বোন করছে না অমুকের বিয়ে তো হয়েছে না আরে এগুলো হুজুর সবাই করে দুই সালে এসে এগুলো কি বলতেছেন খ্যাত হুজুর এটা বলবে না ইসলাম দুই হাজার ইসলাম না ইসলাম দেড় হাজার বছর আগে যা দিয়েছেন আজকেও সাইন্স আরেকবার কখনো আসলে আপনাদেরকে আমার নবীর কোরআনকে সাইন্টিফিক ব্যাখ্যা আমি দিয়ে যাব সাইন্স যেখানে শেষ হয়েছে সেখান থেকে ইসলাম শুরু হয়েছে আপনি ইউ উইল ইসলাম সবচেয়ে আপডেট আধুনিক ধর্ম এটাকে আপনি পুরাতন বলে হিংসে করতে পারবেন না লো ক্লাস করতে পারবেন না আধুনিক মানে বেহায়া না কথা কয় না আধুনিক মানে কি বেহায়া হয়ে যাওয়া না হায়ার ভিতরে আধুনিক হওয়া যায় লজ্জা রেখে আধুনিক হওয়া যায় মা মন बस শেষ কথা শুনেন আয়েশা সিদ্দিকা رضی اللہ تعالی عنها আমাদের নবীর রওজায় যখন যেতেন। নবীজি দুনিয়া থেকে পর্দা করার পর তেমন কঠিন পর্দা করতেন না উনি পরে যখন সিদ্দিকা গোর অন্তিকাল করলেন তাও বেশি কঠিন পর্দা করেন নাই যখন ওমর ফারুক জি আজমতিকাল করলেন উনি মজবুত একটার উপরে একটা কাপড় দিয়ে কঠিন পর্দা করে গিয়েছেন জিজ্ঞেস করা হলো কেন এতদিন দিন কেন বলে আগে ছিল স্বামী নবীজি স্বামীর কাছে বিবিকে এত মজবুত পর্দা করতে হয় না পরে ছিল বাবা সিদ্দিক আকবর বাবার কাছে মেয়ে হিসেবে এত বেশি পর্দা আমি কঠিন করি না কিন্তু এখন ওমর ওনার সামনে আমার পর্দা করা ফরজ সেজন্য আমি সবচেয়ে কঠিন পর্দা করেছি তো ওমর ফারুক আজম উপরে না কবরের ভেতরে তো বোন মা প্লিজ আমার নবী মেরাজ থেকে এসে সবচেয়ে বেশি নারীদেরকে জাহার নামে দেখেছেন তার কয়েকটা কারণের মধ্যে একটা হলো স্বামীর আমানত খেয়ানত করা আপনার স্বামী বিদেশ দুবাই সৌদি আরব আমেরিকা আপনি পর পুরুষের সাথে কথা বলা হারাম আপনার বেডরুমে আপনার দেবরের প্রবেশ করা হারাম কথা বলেন ঠিক কিনা আলহামু আল হাদিস বলেছে দেবর হলো মৃত্যুর মতো আপনার সামনে কোনো পুরুষ আসলে আপনি জাস্ট করা কথা বলতে হবে আপনার ভাই নাই পরে আসেন আপনি এটা বললে হবে না যে চা দেব চিনি কম না বেশি চিনি হয়েছে তো এই কথা বলতে বলতে শয়তান চিনি চিনি হয়ে যাবে যাবে এই হতে দেওয়া করা আপনার ভাই নাই পরে আসেন শেষ এক লাইন ঠিক কিনা বলেন না আপনি বাঁচতে পারবেন না ফেতনার যুগ আল্লাহ বোঝার তফিক দান করুক আমরা মাহফিলে গেলে অনেক নারীরা আশেপাশে ঘরের দল থেকে জানা থেকে ডাক দে হুজুর একটু দেখতে না চোখ লাল বলে কিরে হুজুর এত অহংকারী কেন এটা অহংকারী না আমি আমাকে বাঁচাতে হবে কারণ আমি যে ওয়াশ করছি আমি যদি আমল করতে না পারি আমার জিব্বা আগে কাটা হবে আপনাদেরকেও বলছি আমার মামুনদেরকে বলছি আপনার স্বামীর আমানত আপনার আপাদে মস্ত আপনার বেডরুম আপনার চেহারা আপনার ড্রেস ইভেন আপনার কাপড় শুকাবেন গোপনে আমার মামুনদেরকে বলছি আল্লাহ তালা আমাদেরকে নবীনের বিবি আমার নবীর বিবি সাহেবা আমাদের আম্মাদেরকে ফলো করার তৌফিক দান করুক প্রত্যেক নারীকে দশ পাকের আম্মার মতো মহিউসী হওয়ার তফিক দুক আল্লাহ তালা আমাদের মাহফিলকে কবুল করুক